প্রায় ৬ বছর আগে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলনে এক পর্যায়ে নবম থেকে ১৩তম গ্রেডের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সব কোটা বাতিল করে সরকার। বাতিলের আগে তৎকালীন মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে যে কমিটি করা হয়েছিল তার এই ৫ গ্রেডের কোটা বাতিলের সুপারিশ করেছিল। ওই কমিটির কোটা বাতিলের ফলে কোটার সুবিধাভোগী জনগোষ্ঠী অর্থসামাজিক ব্যবস্থার ক্ষেত্রে ভবিষ্যৎ প্রভাব সম্পর্কে আলোচনা করে পাওয়া পরিসংখ্যানের ভিত্তিতে যথোপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার সুপারিশ করেছিল। এর মানে হলো ওই কমিটির সুপারিশ অনুযায়ী কোটা পর্যালোচনা করে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। ২০১৮ সালের অক্টোবরে সরকারি চাকরি করতে নবম থেকে ১৩তম গ্রেডের সব কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছিল সরকার। সরকারি সূত্রে জানা গেছে, কোটা বাতিলের আগে তৎকালীন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলমের নেতৃত্বে কমিটি করেছিলেন সরকার। ওই কমিটি তিনটি সুপারিশ করে। প্রথম সুপারিশ ছিল নবম থেকে ১৩তম গ্রেড মেধা ভিত্তিতে নিয়োগ দেওয়া। দ্বিতীয় সুপারিশ ছিল এইসব গ্রেড বিদ্যমান কোটা পদ্ধতি বাতিল করা এবং তৃতীয় সুপারিশ ছিল কোটা বাতিলের ফলে কোটার সুবিধাভোগী জনগোষ্ঠী অর্থসামাজিক অবস্থার ক্ষেত্রে ভবিষ্যৎ প্রভাব সম্পর্কে নির্দিষ্ট সময়ে আলোচনা করে প্রাপ্ত পরিসংখ্যানের ভিত্তিতে যথাোপযুক্ত সিদ্ধান্ত নেওয়া। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে কোটা থাকবে না, এসব পদে নিয়োগ হবে সরকারি মেধা ভিত্তিতে। আর ওই কমিটির তৃতীয় সুপারিশের ব্যাখ্যা হলো, সময়ের পরিপ্রেক্ষিতে যদি কোনো পরিবর্তন দেখা দেয় যে কোটা পরিহার্য, তবে সরকার ব্যবস্থা নিতে পারবে। বিষয়টি অগ্রসর সম্প্রদায়ের ক্ষেত্রে প্রযোজ্য। সরকারি চাকরির পরীক্ষা প্রশ্ন ফাঁস ও কোটা ব্যবস্থার সংস্কার দাবি, এই দুই ইস্যু চায়ের টেবিল থেকে শুরু করে গণমাধ্যমের প্রধান খবর, টকশো, এমনকি রাজনৈতিক অঙ্গনেও স্থান করে নিয়েছে। দেশের সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সারদের কাছেও এসব থেকে সবচেয়ে ইস্যু নিয়ে লেখালেখি অথবা অবস্থান জানতে চান তাদের ফ্যান ফলোয়ার। তবে এসব ফলোয়ারদের অভিযোগ, চলমান এই দুই ইস্যুতে চুপ রয়েছে বেশিরভাগ। তেমনি একজন সুশান্ত পাল, ৩০তম বিসিএস এর কাস্টম কর্মকর্তা, জনপ্রিয় কেরিয়ার বিষয়ক এই বক্তাও এই দুই ইস্যু চুপ রয়েছেন বলে জানিয়েছেন তাদের ফ্যান ফলোয়াররা। এইসব তারা কোটা ও প্রশ্ন ফাঁস ইস্যুতে এই ইনফ্লুয়েন্সারের শুক্রবার ১২ জুলাই রাতে সুশান্ত পাল তার ভেরিফাই ফেসবুক থেকে এই স্ট্যাটাস এমন হুঁশিয়ারি দিয়েছেন। পেজটি বর্তমানে ফলোয়ার সংখ্যা 1.8 মিলিয়ন, অর্থাৎ ১৮ লাখ। স্ট্যাটাসে তিনি লিখেছেন, কোটা এবং প্রশ্ন ফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন, আরও ভালো হয় ব্লক করে দিলে। এসব নিয়ে আমি আমার মনের মতো করে লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। ওই পোস্টের কমেন্ট সুশান্ত কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে লেখেন, তোমাদের তো কোটা নিয়ে এত দুঃখ থাকার কথা নয়, তোমরা তো এমনিতেই চাকরি পাবে না, কোটা থাক আর না থাক। আরে ভাই, প্রিমিয়ারলি তো পাশ করতে পারবে না, লজ্জা শরম ও পড়াশোনা থাকলে নিশ্চয়ই এখানে পড়ে থাকে না। ফেসবুকে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে অশোভন মন্তব্য ও কটূক্তি করার অভিযোগ ওঠার পর ২০১৬ সালের এই কর্মকর্তাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। জাতীয় রাজস্ব বোর্ডের এই প্রজ্ঞাপনে সেই সময় বলা হয়েছিল, সুশান্ত পাল নামের এই কর্মকর্তাকে তাৎক্ষণিকভাবে অবমুক্ত করা ও স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। একই সাথে তার মানসিক চিকিৎসার ব্যবস্থা করারও আদেশ দেওয়া হয়েছিল প্রজ্ঞাপনে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকৃত শিক্ষকদের প্রতিনিধি দলের বৈঠক শেষ হয়েছে। সেখান থেকে বেরিয়ে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ফেডারেশনের মহাসচিব ঢাবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক নিজামুল হক ভূঁইয়া বলেছেন, ভালো আলোচনা হয়েছে। আজ শনিবার সকাল ১১টায় ধানমন্ডি আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। দুপুর ১টায় বৈঠক শেষ হয়। তিন দফা দাবি নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে নিজামুল হক বলেন, খোলামেলা আলোচনা হয়েছে। শিক্ষক সমিতির ফেডারেশনে আলোচনা করে মিডিয়ার সঙ্গে কথা বলবো। চলমান কর্মবিরতি প্রসঙ্গে তিনি বলেন, সবগুলো বিশ্ববিদ্যালয় ফেডারেশন ও শিক্ষক সমিতির সঙ্গে কথা বলে সভা করে আমরা সিদ্ধান্ত নেব। দাবি সরকারের কাছে হলেও রাজনৈতিক দলের সঙ্গে কেন আলোচনা, এমন প্রশ্ন তিনি বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক তিনি একজন জাতীয় নেতা, প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি আমাদের সঙ্গে বসেছেন। বিভাগের রায়ের পর আন্দোলন করার আর কোনো যৌক্তিকতা নেই বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল AM Amin Uddin.
বুধবার ১০ জুলাই বেলা ১২টার দিকে রায়ের প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়ে তিনি বলেন, মামলাটি ৭ই আগস্ট শুনানির পর আদালতের সিদ্ধান্ত নেবে। আপাতত আপিল বিভাগ স্থিতিশীলতা বজায় রাখতে বলেছেন, অর্থাৎ যেমন আছে তেমন থাকবে। কোটা বাতিল সংক্রান্ত ২০১৮ সালের পরিপত্রের ভিত্তিতে যেসব সার্কুলার দেওয়া হয়েছে সেক্ষেত্রে কোটা থাকছে না। এর আগে আজ বেলা ১১টার দিকে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর ৪ সপ্তাহের জন্য স্থিতাবস্থা জারি করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষ ও শিক্ষার্থী বলেন, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করতে বলেছেন আদালত। এই বিষয়ে পরবর্তী শুনানির জন্য ৭ই আগস্টের দিন ধার্য করা হয়েছে।